আপনার যদি আমাকে খারাপ মনে হয় তাহলে আমি আপনাকে একটা কথা বলতে চাই। রতনে রতন চিনে, গরু চিনে ঘাস, আর আমি আপনাকে দেব একটা আইকলা বাস।
अच्छा।
এটাই বাস্তবে। কি একটা অবস্থা।
你别笑。
আচ্ছা, আমার সাদা মনে একটা খেলা প্রশ্ন।
अच्छा।
এই যে ছেলেমেয়েরা প্রেম ভালোবাসা করে, প্রেম ভালোবাসা করার সময় একটা মেয়ে একটা ছেলের যেভাবে ইচ্ছা ওইভাবে ঘুরাইতে পারে। একটা মেয়ে যা বলে ছেলেটা তা শুনে, কিন্তু আবার ওই ছেলেটা যেমন মেয়েটার বিয়ে করে, বিয়ের পরে ছেলেটা যা বলে মেয়েটা তা শুনে। ছেলে যেভাবে ইচ্ছা এভাবে মেয়েটা চালাতে পারে।
अच्छा।
কি এমনি সম্ভব ভাই? উফ, ধ্যাত বাল, আমি এসব চিন্তা করতেছি কেন? আমি ঘুমাই, আমার তো কপালে বিয়েই নেই, আবার প্রেম হইব দূরের কথা। ছি, কি একটা অবস্থা। যাক, গুড নাইট।
你别笑。
ভাবির বোন আমাদের বাড়িতে বেড়াতে আসছে।
अच्छा।
সকালে, বিকালে, রাতে শুধুই আমার রুমটা ঝাড়ু দিতে আসে। কিন্তু কেন? ওয়াই? এটাই বাস্তব। হ্যাঁ, কি একটা অবস্থা।
你别，
ভাবতেছি আমিও টিকটক করি, বেটি মানুষও টিকটক করে।
अच्छा। ठीक है।
হে তো কমেন্টে বলবো, আপু আপনি অনেক সুন্দর, কিউটের ডিব্বা। আর আমার কিউটের ডিব্বা তো দূরের কথা, কেউ জোরদার ডিব্বাও কয় না। যেমনি হোক বন্ধুর বউরে ফটাইতে হবো। হে হালা খালা মানে বউ একখান পাইছে মধু মধু, হেরে ফুসলাই ফাসলাই হের বউর নাম্বার নিতে হবো। পরে তো নাম্বার টিম লাগাই দিয়াম, আমি এর বউরে বিয়ে করে লাই, সুখে শান্তিতে সংসার করবাম। আজকে আমি অনেক বড় লোক থাকতাম, কিন্তু আমার কাছে টাকা নাই, এই কারণে আমি গরিব।
अच्छा। ठीक है।
এটাই বাস্তব।
你别笑。